হ্যালো গাইস, আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো এক নোটের ব্যাপারে। যে কোনো পুরনো নোট হোক আর নতুন নোট হোক, সব এই ব্যাপারে আমি একটু কথা বলবো। তো আপনারা একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। হ্যাঁ, তো কথাটা হচ্ছে আপনারা অনেকেই এই সাতশো ছিয়াশি নোট নিয়ে আসছেন। হ্যাঁ, এই সাতশো ছিয়াশি নোট আপনারা আনবেন না। কথাটা একটু ভালোভাবে শুনুন। যদি সাতশো ছিয়াশি কোনগুলো আনবেন, এই দেখেন এখানে আছে সাতশো ছিয়াশি, এই দিকেও জানেন সাতশো ছিয়াশি থাকে, মানে দুদিকেই, দুই দিকে যদি সাতশো ছিয়াশি চলবে, কিংবা পুরো ছটা অক্ষর একই, ধরেন এক এক জিরো জিরো ছয় ছয়, মানে সবই ছটাতেই জানে এক জিরো থাকে, ছটাতেই এক থাকে, এই সব নোটগুলো আপনারা আনবেন। আর সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট আমার কাছে আনবেন না। আরেকগুলো সাতশো ছিয়াশি চলে কোনগুলো বলে দিচ্ছি, ওগুলো খুব বেশি দাম না। ধরলেন সাতশো ছিয়াশি, তার আগে হোক তিনটে শূন্য কিংবা তিনটে এক কিংবা তিনটে নয়, তারপরে সাতশো ছিয়াশি, এগুলো চলবে। কিন্তু আপনারা শুধু সিঙ্গেল সাতশো ছিয়াশি আনবেন না, কখনোই আমার কাছে আনবেন না। কিংবা এই আপনার এই কি বলছে সাতশো ছিয়াশির জায়গায় যদি আবার বলেন যে দুটো সংখ্যা একই তারপরে একটা, ওগুলো আনবেন না। তারপরে দুটো সংখ্যা দুটো সংখ্যা দুটো সংখ্যা, মানে ছটা দুটো দুটো করে যদি থাকে তাহলে আসবেন না। যেগুলো আমি বলছি সবই জানে একই নাম্বার থাকে যেগুলো আনবেন। ধরলেন তিনটে, ছটা এক, ছটা শূন্য, ছটা নয়, ছটা আট, এগুলো আনবেন। আর নতুন নোট যদি ওই ডবল সাতশো ছিয়াশি হয় তাহলে দাম খুব বেশি পাবেন না, পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যে। আর যদি পুরনো কয়েন নোট হয় ডবল সাতশো ছিয়াশি, তাহলে আপনারা মোটামুটি এক হাজার থেকে দশ হাজার টাকা অবধি পাবেন এক পিস নোটে। যদি পুরাতন সাতশো ছিয়াশি ডবল থাকে তাহলে এক পিসের দাম এক হাজার থেকে দশ হাজার টাকা। সে যে কোনো পুরনো নোট হোক, এক টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, যত রকমের হোক, একশো টাকা হোক। আর নতুন কয়েনের অত, নতুন নোটের অত দাম হয় না বন্ধুরা। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, অনেকে এ দেখেন এইরকম নিয়ে আসছেন দুটো তিনটে পাঁচ, নাম্বারগুলো দেখেন ভালোভাবে। এই তিনটে ধরলেন পাঁচ নিয়ে আসছেন, তারপরে তিনটে আলাদা নাম্বার নিয়ে আসছেন, ওগুলোও চলবে না, এগুলোও চলবে না। চলবে কোনটা, সবই একই। ধরেন এটা সবই পাঁচ যদি হয়ে যেত তাহলে এটা চলতো। ভালোভাবে আপনারা শুনে নেন কথাগুলো, আমরা যেটা বলছি সেই অনুযায়ী আমার টাকাগুলো আপনারা দেখে নিয়ে আসবেন, তাহলে আপনাদের কোনো ভুল হবে না। আপনারা ভালোভাবে আগে দেখুন, হ্যাঁ, যে আমি কি বলতে চাইছি। ব্যাপারটা হচ্ছে আপনারা অনেকেই সাতশো ছিয়াশিও নোট নিয়ে আসছেন আর এই নাম্বারও নিয়ে আসছেন, দিয়ে কি দাদা সাতশো ছিয়াশিতে কত টাকা পাবো, অনেকেই এসে বলছে। আমিও বিরক্ত খেয়ে যাচ্ছি বলতে বলতে, সারাদিন মানে খালি সাতশো ছিয়াশির গল্প আসছে। সাতশো ছিয়াশি নোট কোনোদিন চলে না, যদি ডবল সাতশো ছিয়াশি নোট হয় তাহলেই চলে। আপনারা কোনোদিন সিঙ্গেল সাতশো ছিয়াশি নোট আনবেন না। আর আরেকটা বলছি, আমি যে ভিডিওতে এরকম দেখাচ্ছি বলে এই যে দুটো সাতশো ছিয়াশি কিংবা এই পাঁচশো পঞ্চান্ন দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা আনবেন না, এটা আমি দেখাচ্ছি জাস্ট। আর যেগুলো আনবেন সেগুলো আপনারাকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন। হ্যাঁ, আমি স্ক্রিনে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, পুরো স্ক্রিনে আমি দেখাবো, ওগুলো আপনারা ভালোভাবে আনবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে, টাটা।